ক্ষমতার বলে, পাওয়ারের বলে, দলের বলে, লাঠির বলে, কলমের বলে কারোর উপরে যদি অন্যায় করা হয়, এর বিচার কেউ করুক আর না করুক, আল্লাহ তাআলা করবেন। এ ওয়াজ কি আজকের ওয়াজ? এক দুবার করেছি, তাহলে ওরকম করলে আপনি বুঝতে হবে ঠান্ডা মাথায়। যেই আমলে হোক অন্যায় করলে, জুলুম করলে এর বিচার কেউ করুক আর না করুক, আল্লাহ পাক করবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ঈমানওয়ালা ইসলামওয়ালা তোমরা এক হও, পৃথক হয়ো না। কি করি এক হব? একজনে এক আমল করে, ও একজন ও এক আমল করে। এক হওয়ার জন্যে আল্লাহ পাকের অর্ডার, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ইসলামকে ধরো। যদি কোরআনকে কেউ ইসলাম মনে করে সেখানে কুরআন বলতে পারবে, কিন্তু এখন এক সমস্যা হয়েছে, বলে কুরআন ধরো, তখন সাধারণ মানুষ কি মনে করে? তাহলে কুরআন ধরো মানে হাদিস বাদ দাও, কোরআনে আছে। এজন্য কথা এমন বলতে হবে সাধারণ মানুষের বোধগম্যের মধ্যে যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। বলতে হবে কি, ইসলাম ধরো। ইসলাম যখন বলবে কুরআন আছে, হাদিস আছে, নবী আছে, সাহাবায়ে কেরাম আছে, মাযহাবের ইমামগণ আছে, হাদিসের মুহাদ্দিসগণ আছে, বড় বড় মুহাক্কিক আল্লাহর ওলিরা রয়েছে, সব থাকবে। ইজমা আছে, কিয়াস আছে, ইজতিহাদ আছে, ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নাত আছে, মুস্তাহাব আছে, সব থাকবে। তাহলে ইসলাম ধরো বলতে হবে। আর যখন বলবে কুরআন ধরো, হাদিস জয়ীফ, বিশৃঙ্খলা। এই জন্য কথা কি, ইসলামকে আঁকড়ে ধরো। এখন বিভিন্ন দলের লোক কি করে এক হবে? ইসলামে তার সূত্র আছে, আল ইত্তেহাদ মাআল ইখতিলাফ। এটা সূত্র, উসুল। আমি মাঝে মাঝে বলি, এটা একটা সূত্র, একটা একটা উসুল, এরকম বলি তো মাঝে মাঝে। ইসলাম কিছু সূত্রের উপরে প্রতিষ্ঠিত। আল আসলু ফিল আশিয়ায়ে আল ইবাহা, আল মুশাক্কাতু তাজলিবুত তাইসিরা, এরকম 117টার মতো সূত্র ইসলাম, সেই অনুযায়ী ইসলাম। ওই ইচ্ছা মতো আপনি মনে করলেই একটা হাদিস দেখি, আয়াত দেখি আপনি ফতোয়া দেওয়া কাজ না। এই সূত্রের উপরে ফেলে যত বড় বড় ইমামগণ এই সূত্রের উপরে নির্বাচন করে মাসআলার রায় দিয়েছেন, বললি পারমনি না। এজন্য মুফতি সাহেবের কথা বলে আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, এই হিসাবে এক হতে পারে। যেমন ইসলামের কারণে যে যে আমল করে, কেউ কারো আমলের বিরুদ্ধে কথা বলবে না। সবসময় সূত্র ঠিক রাখা লাগবে। তোমার একটা জিনিস পছন্দ না বলেই তুমি টাস করে বলে দিলে ও তোমারটা চলবে না। তুমি যখন বলবে আমারটা চলবে না, তা আমি বের করবো তোমারটা চলবে না, তো শুরু হয়ে গেল, তোমারটা তুমি করো ভাই, আমারটা আমি করি।
তোমার মাসালা তুমি আমল করো, আমার মাসালা আমি আমল করি, কিন্তু কেউ কারো আমলে বাধা দানকারী, এ খুব খারাপ ফেতনাবাজি। এই ফেতনাবাজের কারণে সবসময় সমস্যা। আলহামদুলিল্লাহ সব আলেম ওলামা এক হওয়ার চেষ্টা করতেছে এই সত্যের উপরে, আল ইত্তিহাদ মাল ইখতিলাফ। যারা মোনাজাত করবে তারা করবে, যারা করবে না তারা বাধা দেবে না। ও মোনাজাত করা বেদাত, এম যেই বেদাত বলবে সেই তো ওর কলজেটা নিয়ে বের করে বেদাত বের করে দেবে। আবার যে মিলাদ শরীফ কিয়াম করবে সে করবে, যে করবে না সে করবে না, পছন্দ না হয় বাবা করু না। যখনই এ ওর ধোবে তো ও তো এর ধোবে। এজন্য এই শর্তের উপরে যদি আসে যে যে যার আমল করবে, পছন্দ হয় করো, না হয় করো না। আরেকটি সূত্র সবসময় খেয়াল রাখবেন, কোনো জিনিস যখন খারাপ হয় তখন যে জিনিসের খারাপটা বের করতে হয়, মূল সব জিনিস বেডে বাদ দিলে এটা একটা নিরেট মূর্খতা। যেমন আমি দুনিয়াবি যুক্তি বলি, একটা মুরগির মধ্যেই আপনি একটা মুরগি জবি করে খাবেন কি মোরগ জবি করে খাবেন, এই মোরগ মুরগির মধ্যে পায়খানা আছে না, এর মধ্যে ঘাড়ের শিরা আছে নাপাক, রক্ত নাপাক। তা আপনি কি এই এর ভিতরে নাপাক আছে বলে, এর পেটের মধ্যে পায়খানা আছে বলে আপনি যদি বলেন যে গোটা মুরগি বেডে বাদ দেবো, পুরা গরু বেডে বাদ দেবো, তা জীবনও তো গোস্ত কপালে জুটবে না। আপনার বাদ দিতে হবে কোনটা? ওই ভিতরে যে জিনিসগুলো আপনার খাওয়ার বৈধতা নেই সেগুলো বাদ দেন, তো পুরা জিনিস বেডে বাদ দেওয়ার অধিকার আপনার নেই। সূত্র খেয়াল রাখবেন, এই সূত্রের বাইরে গেলে গন্ডগোল। আপনি রাস্তায় গেলে অ্যাক্সিডেন্ট হয়, আপনি অ্যাক্সিডেন্ট এড়িয়ে চলেন না, রাস্তায় গেলে অ্যাক্সিডেন্ট হয় ওদিকে যাবো না, তাহলে তো জীবনে রাস্তায় ওটাই হবে না আপনার কপালে। যে গ্রামের মেয়ে বেরিয়ে গেছে ও গ্রামে যদি বিয়ে না করেন, তা আপনি এমন করে গ্রাম নিয়ে যে গ্রামের মেয়ে বেরিয়ে যায়নি, তো বেইতে কপালে জুটবে না তোমার। ইসলামের সূত্র হলো যেটা খারাপ, খারাপটা বাদ দেওয়া লাগবে, পুরা জিনিস বেডে বাদ দেবা, এটার বৈধতা নেই। আল্লাহর ওলিদের মাজার ভাঙার বৈধতা তোমার কাছে দেওয়া হয়নি। যেটা অন্যায় তুমি বলতে পারো এটা অন্যায়, অন্যায়কারীদের তুমি সরাই দিতে পারো, অন্যায়কারীদের পিছাই দিতে পারো, অন্যায়কারীদের কিছু বলতে পারো, কিন্তু মা আল্লাহর ওলিদের মাজার ভাঙার বৈধতা নেই। যদিও সেখানে বেদাত হয়, শিরক হয়, সেইটার বিরুদ্ধে তোমার অত বড় মাতব্বারি তোমাকে দেওয়া হয়নি। হ্যাঁ, কিছু কাজ বিচ্ছিন্ন ঘটনা ঘটে গেছে, সবাই আবার একমত হয়েছে এক জায়গায় বসাবসি করার পরে যে না, আল্লাহর ওলিদের মাজারে হাত দেওয়া হবে না। কিছু কাজ দুষ্টু প্রকৃতির লোক কিছু কাজ সুবিধা ভোগ করবে, ওই যে কিছু লোক ভাঙচুর করবে, কিছু লোক এইগুলো খুব খারাপ। এই কিছু লোক যে করবে কপালের দোষ, মেরিসে মুসলমান, মরিসে মুসলমান, মৃত্যুসে মুসলমান, মৃত্যুসে মুসলমান, বাহ খুব খুব ভালো, আমরা কি সুনামের জাতি না, একের মাল সব।
এজন্য ঐক্যের যদি ঐক্য ধরতে হয়, একটা জিনিস যে যা করবেন করবেন, আর একজনের কাজের মধ্যে বাহাত ঢুকবেন না। তোমারটা কি, তোমারটা ও নি, ও কেতাবে নি, ও চলবে না, এরকম ধান্দাবাজি শুরু করলে বিপদ খুব। হযরতে জারআ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, যারা মুখে মুখে ঈমান এনেছ, অন্তরে ঈমান প্রবেশ করেনি, তোমরা যদি মুসলমানের গীবত করে বেড়াও, দোষ ত্রুটি অন্বেষণ করে বেড়াও, তোমাদের উপরে শুনে রেখে দাও, যে মুসলমান মুসলমানের দোষ ত্রুটি খুঁজে বেড়াবে, আল্লাহ পাক তার দোষ ত্রুটিও খুঁজে বের করে দিবেন। আর আল্লাহ পাক যার দোষ ত্রুটি খুঁজে বের করা শুরু করবেন, প্রথম নাম্বার তার বউ ছেলেপিলি তার কথা শুনবে না। রেওয়ায়তটা মুসনাদ আহমদ বিন হাম্বালের মধ্যে, সিয়াসত আবু দাউদ শরীফের মধ্যে, এই রেওয়ায়তটা অগণিত কিতাবের মধ্যে এসছে। প্রথম নাম্বার তার বাড়ির লোক কথা শুনবে না, যে মুসলমানদের গীবত করে বেড়াবে, অন্যের দোষ ত্রুটি খুঁজে খুঁজে মোড়ে মোড়ে ঘুরে বেড়াবে। এক নম্বর, হুজুর এমনি তো আগে ছিল নারী নির্যাতন, এমনি এখন পুরুষ নির্যাতনের দলে ঢুকে রয়েছে এখন। এমনি হুজুর বাজার গরম, এমনি বাজার গরম, কথা শুনিনি খুব মুশকিল। একবার যে জিনিস বেরিয়ে গেছে ও পর্দায় ঢুকুনি খুব মুশকিল। অত সহজ মনে করেন? বাইরে যা বেরি করিয়েছেন ও ভিতরে ঢুকিয়ে দেখেন কিরকম, অত সহজ মনে করেন? থন দিন বারো বাজাই দেবে একদম, আগুন জ্বালাই দেবে সংসার একদম। তাহলে প্রথম নাম্বার অরাজক কি সৃষ্টি হবে? বাড়ির মধ্যে গন্ডগোল আরম্ভ হয়ে যাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী দয়ার নবীজি বলেন, সকাল আর সন্ধ্যা যদি তুমি এমন ভাবে পার করতে পারো। আমরা হাদিসটা কি অর্ধেক বলি, সব ঢুকাই নেই। নবীজি কি বললেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নাত যে পালন করবে সে মহব্বত করবে, সে আমাকে মহব্বত করবে, আমাকে মহব্বত করলে জান্নাতে যাবে। মনে করি যে সুন্নাত মানে হইলো নামাজ পড়া, টুপি মাথায় দেওয়া, পাঞ্জাবি গায়ে দেওয়া, এরকম মনে করি। কিন্তু পুরা দিনের মধ্যে যা আছে সব। নবীজি কি বললেন? হাদিসটা পুরাটা কি? এমন একটা সকাল যদি, এমন ইয়া বুনাইয়া, শোনো শোনো, এমন একটা সকাল যদি আংতাসবাহ ওয়াংতামসা, এমন একটা সন্ধ্যা যদি তুমি পার করতে পারো, তোমার দিলের মধ্যে, তোমার বডির মধ্যে, তোমার মধ্যে, ফি কালবিকা, তোমার অন্তরের মধ্যে কারোর উপরে গসা, কোনো ধোকাবাজি, প্রতারণা, ক্ষতি করা, হিংসা, সব গসার মধ্যে। মান গসা মিন্না ফালাইসা মিন্না।
এমন একটা সকাল আর সন্ধ্যা যদি পার করতে পারো, তোমার অন্তরটাকে কারোর প্রতি হিংসা না, বিদ্বেষ না, প্রতারণা করব না, আর একটা কি বললাম, ধোকাবাজি করব না। গস্সা শব্দটা সব জায়গায় ব্যবহার হয়। একজন মালে ভেজাল, ভিজে গম ভিতরে ঢুকিয়ে শুকনো গম উপরে দিয়েছেন। নবীজি কি বললেন? মান গস্সা মিন্না ফালাইসা মিন্না। ওখানেও গস্সা শব্দ নবীজি লাগিয়েছেন। ওটা ব্যবসায় কি মানুষের মালে ভেজাল, ধোকাবাজি, প্রতারণা, হিংসা সব গস্সার মধ্যে। এমন একটা সকাল আর সন্ধ্যা যদি তুমি পার করতে পারো, নবী আমার বলেন তোমার অন্তরটা গস্সা থেকে, হিংসা থেকে, প্রতারণা থেকে, ধোকাবাজি থেকে, মালে ভেজাল থেকে, যাবতীয় কাউকে ক্ষতি করার চিন্তা থেকে তোমার অন্তরটাকে ফ্রেশ রেখে সকাল আর সন্ধ্যা যদি তুমি অতিবাহিত করতে পারো, নবী আমার বলেন এমন অবস্থায় থাকাটাই তুমি যেন আমার সুন্নাতকে মহব্বত করলে আর তুমি আমি নবীর সাথে জান্নাতে যাবে। পুরো হাদিসটাই ভাবে। শুধু তাই নয়, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী যে আমার ডাক দিয়ে বললেন, মানুষের স্বভাব হলো যে অল্পে শুকরিয়া আদায় করে না, সে বেশি দিলেও শুকরিয়া আদায় করবে না। যে অল্প দিলি মানে অল্প পেয়ে শুকরিয়া আদায় করে না, ও বেশি পালু শুকরিয়া, মানে ওর অন্তর না শুকরিতে ভর্তি হয়ে রয়েছে, ও অকৃতজ্ঞের জাত, ও খাবাই জীবনে ভর্তি করতে পারবেন না আপনি ওর কলজি, এটা স্বভাব ওর। যে মানুষের শকর করে না সে আল্লাহর শকর করে না। মানুষের প্রতি কৃতজ্ঞ না, সে আল্লাহর কৃতজ্ঞ না। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবীজি আমার ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ শোনো, আমি নবীর অন্তর্ভুক্ত নয়, অন্তর্ভুক্ত আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত নও। মানলাম ইয়ারহাম সগীরানা, যে ছোটদেরকে স্নেহ করে না, ওয়ালাম ইওয়াক্কির কাবীরানা, বড়দেরকে ইজ্জত দেয় না, ওয়ালাম ইয়ামুর বিল মারুফে, ভালো কাজের আদেশ দেয় না, ওয়ালাম ইয়ানহা আনিল মুনকার, অন্যায় কাজে বাধা দেয় না, সে আমি নবীর উম্মাত নয়, সে আমি নবীর উম্মাত নয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের হকের কথা বলে দিলেন। দেহের হক, চকির হক, বান্দার হক, আল্লাহর হক, মুসলমান মুসলমানের হক সম্পর্কেও শুনলাম। আবারও সেই সেন্টেন্স, ক্ষমতার বলে, পাওয়ারের বলে, শক্তির বলে, দলের বলে, বলের বলে, কলমের বলে, লাঠির বলে কারো উপরে জুলুম করলে, এ তো আমার পুরাতন ওয়াজ, কারো উপরে জুলুম করলে এ বিচার কেউ করুক আর না করুক, কে করবে? আল্লাহ। শুরু হয়ে গেছে। ক্ষমতা পালি এ তো বদখাসলাত। আমি তো গত সপ্তাহে একটি কথা বললাম, হিংসা আর প্রতিহিংসার আগুনে জ্বলতে থাকবে মানুষ, যদি একদল ব্রেক না করে চলতে থাকবে। এর কমিটিতে বাদ, ওর ওখানে বাদ, এর কমিটিতে টাকা যাবে না, ওর ওখান টাকা শুরু হয়ে গেছে, এর কাছ থেকে ক্ষমতা কাটিয়ে নাও, শুরু হয়ে গেছে। অলরেডি ইমামতির ইমাম সাহেবের ইমামতির থেকে নিচ্ছে অন্য জেলায়। কুমিল্লায় একজন ছারছীনা ছাত্র, সে রাজনৈতিক দল করে না, সে কয়েকজনের একদল কমিটি এসে মানে ইন্টারভিউতে নিয়োগ দিয়ে ইমামতি বানিয়েছে, আর একদল কমিটি সে হেরে গেল, সেই দল আবার ফিরে গেছে, কয় হুজুর আপনার আর আসার দরকার নেই। এ কি হইল? এটা ইমাম মানুষ, এবং তার আগের ইমামের যাবতীয় খোঁজখবর একদিন মোবাইল নিছি, আগের ইমাম তিনি নিজস্ব কারণে তিনি চলে গেছেন, তিনি আসেননি। নতুন কমিটি ইন্টারভিউ বোর্ড করে নিয়োগ দেন, নাম আহসানুল্লাহ নেসারি, কুমিল্লার রায়পুর বড় মসজিদের ইমাম। আমি একসঙ্গে ওয়াজ করেছি কুমিল্লা, চাঁদপুর, ফরিদগঞ্জ এলাকায় কয়েকটা, এবং আমার পরিচিত ছারছীনা ছাত্র। বলবেন যে ওই ওই দলের সময় ওই দলের দালালি করুল, এরকম কথা বললেও কাজ হবে না। তার ইমামতিত্বে সরিয়ে দিচ্ছে, সেখানে আবার আর এক ইমাম যে হাজির হচ্ছে, কারণ ভিখারির দায়িত্ব আমরা, খালি তাড়াতে যা দেরি হবে, আসতে দেরি হবে না। খুব ভালো লক্ষণ না বাবা। মেতরত্ব একটা দল আছে, আরে ইমামের কোনো দল নেই, সুযোগ পালি খালি বের করতে ঢুকিতে পারলি আরেকজন হুম হাজির, কারণ আমার তো গরিব মানুষ টাকার জ্বালা বাবা, আবার হুজুরকে দোষ দিলে হবে না, টাকার জ্বালা তো তার তো টাকার দরকার, ও কেটা ছিল আর কে গেল ও চিন্তা করলে তো কাজ হবে না। বিষয়টা হলো এই, খেয়াল রাখতে হবে, ব্রেকে পা, এই ব্রেকে পা যদি না দেন তা গাড়ি গরু সব খানায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ধৈর্য ধরে প্রত্যেকের হক আদায় করে, আপনি ভাববেন না এই কারণে জয় হয়েছে ওই কারণে প্রেক্ষাপট পাল্টে গেছে, ই করিল তাই প্রেক্ষাপট পাল্টে গেল, যুবকরা রক্ত দেশে তাই পাল্টে গেছে। আমার তো বিশ্বাস হয় না এরকম রক্ত বহুবার দেশে। প্রেক্ষাপট তৈরি করে আল্লাহ, প্রেক্ষাপট পাল্টায় কে? জোরে বলেন না, মনে হবে যেন আপনার আল্লাহর উপর বিশ্বাস নেই। প্রেক্ষাপট পাল্টায় কে? প্রেক্ষাপট তৈরি করে কে? তাহলে তবে আমাদের কাজের কারণে, কিছু মানুষের কাজের কারণে একটা তৈরিকৃত প্রেক্ষাপট, এই বাচ্চাদের রক্ত যাওয়া, এই রক্তটা বিফলে দেওয়ার একটা ব্যবস্থা হিংসাত্মক মনোভাবের কারণে তৈরি হয়ে গেছে। আপনিও যদি সেই হিংসাত্মক মনোভাব নিয়ে করেন, তাতে জুলুম যদি বলেন যে ওটা জুলুম, এটা একজন অন্য লোক করলে জুলুম, তা আপনি করলে তো আপনারটাও জুলুম। লেকচার মারলেই তো হবে না। এজন্য সকলের কাছে পায়ে ধরে দাবি, আল্লাহ পাক গত সপ্তাহের আলোচনা যে ক্ষমতাওয়ালাদের ক্ষমতা দেয় কে? আল্লাহ। যিনি দিতে পারেন তিনি নিতে পারেন। দুনিয়া কিন্তু কারো নামে লিখে দেওয়া হয়নি যে তোমার নামে লিখে দিলাম তুমি চালাই যাবা, এরকম আল্লাহ পাক কারো নামে লিখে দেননি। এজন্য প্রত্যেকটা জিনিস সরকার, আর্মি, বাহিনী, এরা আপনার ধরুক আর মারুক আর তাড়াক আর না তাড়াক, বিচার করুক আর না করুক, ও বিচার হলেও কি আর না হলেও কি, বিচার সব বিচারের শেষ বিচার একজন করবে কি করবে না? আওয়াজ দিয়ে পারেন যে বিচারটা করবে কে? হ্যাঁ, আল্লাহ পাক যখন বিচার করবেন, এজন্য কাজ সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করেন। আর আগে বলতে, নামাজ বাদ দেশের পরিস্থিতির কারণে দোয়া হবে, বিশৃঙ্খল পরিবেশ জন্য দোয়া হবে। অনেক বাচ্চা কাচ্চা তারা শাহাদাত বরণ করে, তাদের জন্য দোয়া হবে। সকলে উপস্থিত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুন্নাত।